নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে প্রোগ্রামটা করতে যাচ্ছি ভীষণ পাওয়ারফুল প্রোগ্রাম, আপনারা দেখুন ভীষণ ভালো লাগবে। কিন্তু আমি যে প্রোগ্রাম মানে যে প্রয়োগটা বলবো সেটাকে যদি করতে পারেন করুন, খুব ভালো হবে। মানে এমন কিছু ব্যাপার নেই, আপনাদের অনেক কিছু খরচাও লাগবে না। তার মানে বুঝতে পারছেন কত সহজ উপায় আমি বলতে যাচ্ছি। এই সহজ উপায়টা আমরা যদি মহালয়া অমাবস্যা, মহালয়া অমাবস্যাতে বা যে কোনো অমাবস্যাতে বা মানে বারোটি মাসে বারোটি অমাবস্যা হয়, যে কোনো অমাবস্যাতেই আমরা প্রয়োগ করতে পারি। ভীষণ পাওয়ারফুল প্রোগ্রাম। কিন্তু আমি এখানে বলবো, যেহেতু মহালয়ার দিনে যদি করতে পারেন, দিনের বেলা বারোটার সময় এই উপায়টা করবেন, বারোটার সময় দেখবেন আপনি আপনার ঘরের মধ্যে কত সুন্দরভাবে একটা বিদ্যার এ থাকবে, আপনার বিদ্যার কি পরিবেশ একটা থাকবে, আপনার লক্ষ্মী দেখবেন কত সুন্দরভাবে আপনার ঘরে থাকবেন, স্থিত হয়ে যাবেন, চঞ্চলা হবেন না। এবং তার সাথে সাথে থাকবে কে? শক্তি। যে শক্তি আপনাদের আমাদের সকলকেই দরকার, যে সাহস আমাদের সকলকেই দরকার, সেটি উনি একমাত্র দিয়ে থাকেন আমাদের দেবী দুর্গা। তার মানে তিনটে যখন শক্তি মিলে যায় একসাথে, তখন বলতে গেলে এটা কি হয়, মা লক্ষ্মী, মা সরস্বতী এবং মা কালী, এই তিনটে শক্তি যখন একসাথে মিলে যায় তখন তৈরি হয়ে যায় কে? মা দুর্গা। মা দুর্গা যখন একটা ঘরের মধ্যে বিরাজমান হয়ে যান, তখন কোনো শক্তি এমন নেই যে আমাদেরকে কোনো রকমের নেগেটিভ এনার্জি থেকে মানে ফেলে দিতে পারে, বা আমাদের উপরে কোনো রকমের টুকটাক বা অন্য রকমের যে যত রকমের কুদৃষ্টি আমাদের ঘরে পড়তেই পারে না। আপনার বাড়ি তৈরি করেছেন, ফ্ল্যাট নিয়েছেন, অবশ্যই এটা করুন। আপনাদের যদি আগেকারও ফ্ল্যাট আছে, ভাড়ায়ও যদি থাকেন, আপনি করবেন, দেখবেন এটা বিশাল বড় আপনার ফলাফল পাবেন। তার মানে কি দরকার কি হচ্ছে এই প্রোগ্রাম, আমার কথা হচ্ছে যে এই প্রয়োগের জন্য কি কি প্রয়োগ জিনিস লাগে। সর্বপ্রথম আপনারা যদি জোগাড় করতে পারেন সামুদ্রিক লবণ, সামুদ্রিক লবণ মানে দেশি লবণ, দেশি নুন, দেশি নুন যেটাকে বলা হয়, মোটা মোটা দানা থাকে বা একটা ডেলাও থাকতে পারে, সেটাও নিতে পারেন, এক মুঠোর মতো নিয়ে নিলেন। এবার তার মধ্যে রাখবেন কি, তার মধ্যে দেবেন অল্প সিঁদুর, যে মেয়েরা মা কপালে পরে সেই সিঁদুরটা নতুন একটা কৌটো কিনে তার মধ্যে দেবেন, এবং তারপরে দেবেন সাদা চন্দন, গুঁড়ো সাদা চন্দন দিয়ে দেবেন। এই তিনটে জিনিস একটা কি করবেন, মানে একটা ইসের অমাবস্যা দিনে, কিন্তু অমাবস্যা দিনে করতে হবে, দিনে বারো বারোটায়, তার মানে মহালয়ার দিনে বারোটার সময় করতে পারেন, বা অন্যান্য অমাবস্যাতে আপনি বারোটায় করতে পারেন, এমন কিছু ব্যাপার নেই। যে কোনো দিনই পড়ুক, অমাবস্যার যে কোনো দিন পড়তে পারে, কোনো অসুবিধা নেই। যে কোনো দিন অমাবস্যা পড়ছে আপনি সেদিন করতে পারেন। যখন এই উপায়টা করছেন দিনের বারোটার সময়, তখন এটা কী করবেন, সাদা কাপড় নিয়ে নেবেন। সাদা কাপড় নিয়ে তার মধ্যেই এই সব কটা তিনটে জিনিস রেখে দেবেন। তার মধ্যে দেবেন একটা পদ্ম ফুল, পদ্ম ফুল হয়ে গেল দেবী লক্ষ্মী প্রিয়, আর লাল গোলাপি পদ্ম ফুল, আর তার সাথে হচ্ছে নীল অপরাজিতা ফুল দিয়ে দেবেন, যে সব দেবী দেবীকে প্রিয় নীল অপরাজিতা ফুল সেটা দেবেন, আর কিছু একটা সাদা ফুল, অল্প একটা সাদা ফুল দিতে পারেন, যে কোনো সাদা ফুল। এই তিনটে যখন আপনি একসাথে দিয়ে দিচ্ছেন সাদা কাপড় রেখে, তার সেটাকে এবার কী করবেন, একটা মানে সিঁদুরটা ছিটিয়ে দিলেন, আর চন্দন একটু ছিটিয়ে দিলেন গুঁড়ো, আর লবণটা তো রয়েছেই। এবার তিনটে জিনিস একসাথে করে দেবেন। পুটলিটা ঘরের মধ্যে সব থেকে পাওয়ারফুল জায়গায় রাখতে হয়। দেখুন এটা দুটো প্রয়োগ আছে, একটা হচ্ছে যাদের ঘরের মধ্যে ভীষণ অভাব অনটন আছে, ভীষণভাবে কি বলবো যে ঋণে ঋণযুক্ত হয়ে রয়েছে, ভীষণভাবে কষ্টের মধ্যে ভুগছেন, এবং তার সাথে সাথে ভীষণভাবে এমন কোনো বিদ্যার কোনো আপনাদের মধ্যে জ্ঞান বুদ্ধির জায়গাটাই পুরো নষ্ট হয়ে গেছে, তারা কি করবে, ঘরের মুখ্য দ্বার মানে মুখ্য দ্বারের উপরে বাইরের দিকে টাঙিয়ে রাখতে হয়। এটা টাঙালে কী হবে, যত রকমের নেগেটিভ এনার্জি সব পালিয়ে যাবে, আর যত পজিটিভ এনার্জি সব আপনার ঘরের মধ্যে ঢুকবে। আপনি দেখবেন এই ত্রিশক্তি, এই ত্রিশক্তি যে বলা হয়েছে, ত্রিশক্তি মিলেই মা দুর্গা। মা দুর্গা যখন ঘরের মধ্যে প্রবেশ করে গেল, আর না হলে যদি ঘরের বাইরে যদি না টাঙাতে চান, কোনো অসুবিধা থাকলে আপনি এই এই মানে এত পাওয়ারফুল যে পুটলিটা, ভীষণ শক্তিশালী, মানে এটা বলবো এই প্রয়োগটা, এটাকে আপনি ঠাকুর আসনে রেখে করতে পারেন। ওই কাপড়টাকে যখন রেখে দিলেন, মুড়ে দিলেন সব কিছু, তার উপরে একটু ধূপ ধুনো দেখিয়ে, প্রদীপ দেখিয়ে আপনি এটাকে রাখুন। যখন রাখবেন সেটাকে আপনি একটা প্লাস্টিক জালের মধ্যে রাখতে পারেন। যখন এটাকে রাখবেন, এটাকে জেনে রাখুন একটা মন্ত্র আপনাকে বলবো, ভীষণ পাওয়ারফুল মন্ত্র, এটা নবান্ন মন্ত্র বলা হয়, দেবী দুর্গার নবান্ন মন্ত্র। এদের মধ্যেই সব কিছু রয়েছে, যত ত্রিশক্তির মন্ত্র এটা, এটা আমি অনেক অনেক বছর আগে আপনাদের বলেছিলাম, যারা পুরনো দর্শক আছেন তারা জানেন এই মন্ত্রটা, ওয়েং রিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে, নিশ্চয়ই শুনেছেন আপনারা, ওয়েং রিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে, এই মন্ত্রটা নবান্ন মন্ত্র বলা হয়। যখন আপনি এই মন্ত্র উচ্চারণ করবেন একুশ বার, আঠাশ বার বা একশো আট বার, যখন আপনি পড়বেন, দেখুন একশো আট বার করে, আমি বলবো আপনাদের কাছে অনুরোধ করব যে প্রতিদিন সকাল আপনি এই মন্ত্রটাকে পড়ুন, আর নবরাত্রির মধ্যে অবশ্যই পড়ুন। তার মানে নবরাত্রির মধ্যে সকালে আপনি মন্ত্রটা পড়লেন, দেখুন আমি একটা কথা হচ্ছে কি, আমরা সকলেই জানি যে দুর্গাপূজার সময় নবরাত্রির সময় আমিষ খেতে নেই, কিন্তু আমি এখানে আপনাদের একটা কথা বলছি, যেহেতু আনন্দের বিষয় আপনারা খেয়ে যান, কোনো অসুবিধা নেই, কিন্তু মঙ্গলবার খাবেন না দয়া করে। হ্যাঁ, এটা একটা কথা, সকালে আপনি এই পুজোটা করে নিন, তারপর আপনি যা কিছু খাবার আছে খান, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এটা হচ্ছে কি, যখন আপনি সকালে করছেন, বাড়ির লোকেরা মানে বাড়ির বড় বৃদ্ধরা যারা আছেন, বড়রা আছেন, যারা পুজো আর্চা করছেন, তারা অবশ্যই করবেন, ছেলে মেয়েরা করুক আর নাই করুক কোনো অসুবিধা নেই। আপনার বাড়ির মা আছেন, আপনি ঠাকুমা যদি আছেন, আপনি বাড়ির বড় মহিলা আছেন, যেটাকে সব পালন করেন, কারণ আপনাদের আপনাদের মাধ্যমেই দুনিয়া চলছে, কিন্তু ঘর সংসার চলছে, প্রত্যেক ঘরের মানুষ আপনাদের জন্যই আমি বলবো যে আমরা সুখী সম্পন্ন হয়ে থাকি, একদম ফ্যাক্ট। আপনারা পুজো আর্চা করেন, আমাদেরকে আশীর্বাদ দেন, তার জন্যই দেবী দুর্গা আমাদের উপরে প্রসন্ন হয়ে থাকে, দেবী লক্ষ্মী আমাদের উপরে প্রসন্ন হয়ে থাকে, দেবী সরস্বতী আমাদের উপরে প্রসন্ন হয়, দেবী কালী আমাদের উপরে প্রসন্ন হয়ে থাকে। তাহলে অমাবস্যার দিনটা কী করেন, যখন আপনি এটা করছেন তখন বাড়ির যেখানে আপনার ঠাকুর স্থান যেখানে রয়েছে সেখানে রেখে দিন, একটা কৌটোর মধ্যে, প্লাস্টিকের কৌটোর মধ্যে করে রেখে দিন, পুরো বছর একটা রাখুন। আর দেখুন সারা বছর সারা বছর না আপনাদের অভাব অনটন হবে, না বিদ্যার কোনো অভাব হবে, না বুদ্ধির কোনো অভাব হবে, আর নাই কোনো শক্তির অভাব হবে। সব দিক দিয়ে আপনার নিপুণ থাকবেন, সব দিক দিয়ে আপনার প্রসন্ন থাকবেন। উপায়টা ভীষণ সুন্দর আছে, ভীষণ সস্তা উপায়, এমন কিছু ব্যাপার নেই। মন্ত্রটাকে আরেকবার বলেছি, ওইং রিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে। এটা একটু সুরে বলতে হয়, ওইং রিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে। আপনি যত নন বেঙ্গলি আছেন দেখবেন, যত অবাঙালিরা আছেন, তাদের মুখে এই মন্ত্রটা সবার মুখেই থাকবে। আর এই নবরাত্রির সময় আমরা এই মন্ত্রটাকে হাজার লক্ষবার কিন্তু মনে পড়ি আর কি, চ্যান্ট করি। তার জন্য আমি বলবো এটাকে অবশ্যই করুন, খুব ভালো ফলাফল পাবেন। করে দেখুন না একবার, আপনি সারা বছর কি সুখী থাকেন। হ্যাঁ, এবার আমি আপনাকে আরেকটা জিনিস বলে রাখি, আপনারা নিশ্চয়ই জানেন লবণের মধ্যে কোনো রকমের পোকা টোকা লাগে না। কি মজার কথা দেখুন, লবণের মধ্যে কোনো রকমের পোকা লাগে না। যখন আপনি কৌটোর মধ্যে রাখছেন, এটা হ্যাঁ মেল্ট হতে পারে, এটা আমি মানছি, মেল্ট হতে পারে, কিন্তু ওই জন্য বললাম দেশি লবণ নেবেন। আর যদি সামুদ্রিক লবণ, একটা লবণের ডেলার মতন যদি নেন তাহলে ভীষণ ভালো হয়। এটার মধ্যে যখন রাখবেন আপনার দিন দিন আপনি দেখবেন দিন রাত আপনি উন্নতি করবেন সব দিক দিয়ে। আপনার বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা করছে না, তাতে উন্নতি হবে। আপনার বাড়ির কেউ যদি কর্ম পাচ্ছে না, কর্মযোগ লাগছে না, সে কর্ম পাবে। এবং তার সাথে সাথে হচ্ছে সব থেকে বেস্ট, যার শরীর টরীর খারাপ হয় সেটার থেকে আপনি শক্তি পাবেন। মা দুর্গা যখন আপনার ঘরে রয়েছেন, এই তিনটে শক্তি যখন আপনার ঘরে রয়েছে, কোনো রকমের আপনাদের অসুবিধায় পড়বেন না। সব থেকে ভালো হয় অবশ্যই এটাকে, হ্যাঁ যদি এই অমাবস্যাতে না করতে পারেন পরের অমাবস্যাতে করবেন, তারপরে অমাবস্যা, তারপরে তো আসছে আপনি, এরপরে আসছে যে কালী পুজোর অমাবস্যাটা। অমাবস্যা যখন আসবে তখন এটা করুন, কোনো অসুবিধা নেই। আপনি নিশ্চয়ই জানেন যে মহালয়ের পরে মহালয়া অমাবস্যাতে করলে এটা ভীষণ পাওয়ারফুল হয়। আরেকটা কথা, এখানে আরেকটা কথা বলে রাখি, যখন আপনি বারোটার সময় প্রয়োগটা করবেন, একটা আরও মাথায় রাখবেন, ধূপ দীপ তো আপনি এনাকে দেখাবেন দেখাবেন, কিন্তু একটা প্রদীপ, আমি এর আগের প্রোগ্রামে যখন বলেছিলাম যে একটা প্রদীপ অন্তত যেখানে আপনি নর্থ ইস্টে ঘরের মধ্যে একটা কলসি রাখছেন, মাটির কলসি হোক বা যে কোনো কলসি হোক, সেই কলসির পাশে একটা প্রদীপ অবশ্যই রেখে দেবেন। এই মহালয়ার দিনে একটা প্রদীপ অবশ্যই কলসির পাশে রেখে, সেটা কী হবে, আপনাদের যত সব মানে আমি বলব পিতৃরা আছেন তারাও সুখী হবেন, খুশি হবেন, আপনাদেরকে আশীর্বাদ দেবেন। ওদের আশীর্বাদের মাধ্যমে আমরা দেবদেবীর আশীর্বাদ পেয়ে যাই, একদম ফ্যাক্ট এটা। আপনারা ওদের আশীর্বাদ সব থেকে আগে। ওদের এখন যখন আমরা আশীর্বাদ পেয়ে যাব, আপনি বহুত কষ্টতে যাচ্ছেন, বহুত দুঃখে আছেন, তার মানে জেনে নিন আপনার ঘরের কিন্তু পিতৃরা সুখী নেই। পিতৃরা যখন সুখী হয় তখন দেবদেবী সুখী হয়ে যায়, আর দেবদেবী যখন সুখী হয়ে যায় আমাদের সমস্ত রকম আশীর্বাদ দিয়ে দেন, সমস্ত গ্রহের আমাদের আশীর্বাদ দিয়ে দেন। আর আরেকটা কথা হচ্ছে কি, যেহেতু দেবী দুর্গার আগমন হচ্ছে, দেবী দুর্গার আগমন হচ্ছে, আমি আপনাদেরকে বলবো এই নবরাত্রিতে যে কোনো ধরনের রত্ন কবচ ইত্যাদি ধারণ করতে হয় করুন, অবশ্যই করুন।
মানে এর মধ্যে তৈরি করে নিন। আর নবরাত্রিতে ধারণ, নবরাত্রিতে যে কোনো রত্ন ধারণ করা, তার মানে যত সব গ্রহ গ্রহেরা আছে, ষোলো নটা গ্রহ ষোলোটা উপগ্রহ, সব দেবীর চরণে কিন্তু চলে আসেন, তার শরণাপন্ন হয়ে যান। এবার দেবীর চলে ওই নটা দিন দেবীর পাওয়ার পুরো চলে। যখন দেবীর পাওয়ার চলে তখন গ্রহেরা ওনার শরণাপন্ন হয়ে রয়েছেন। আর গ্রহেরা যখন শরণাপন্ন হয়ে রয়েছে, আমি বলবো যে আপনারা যদি কিছু ধরুন পাথর পড়ছেন, যেমন চুনি হলো, পলা হলো, পোখরাজ হলো, বা নীলা হলো, বা অপাল হলো, বা জারকান হলো, বা হিরে হলো, মুক্ত হলো, যে কোনো ধরনের রত্ন ধারণ করছে, নটি মানে নটি রত্নের মধ্যে যে কোনো রত্ন বা কবচ যদি ধারণ করেন, তাহলে আমি বলবো আপনারা এখন এই সময়টা রেডি করে নিন। আর তার মধ্যে এটা নবরাত্রিতে পড়ুন। নবরাত্রিতে যখন পড়বেন দেখবেন দশ গুণ তার মানে গুণটা বেড়ে যায়, প্রত্যেক রত্নের কবচের দশ গুণ পাওয়ার হতে বেড়ে যায়। মহালয়ার দিনে যদি আমরা তৈরি করি, আমরা বলবো যে এটাই যে মহালয়ার দিনে যে কোনো কবচ ইত্যাদি তৈরি হয় ভীষণ পাওয়ারফুল হয়ে যায়। একদম সৎ মনে যদি তৈরি করা হয়, তাহলে জেনে রাখুন জাতক যে মানে যে মানে আমাদের যে যারা নিয়ে যাচ্ছেন তারা কিন্তু যদি ধারণ করে, তা বলবো আপনার বিশ্বাস রাখুন। আমি আপনাদেরকে বলতে যেই করুক, আমার কথা নয়, আপনি যার কাছ থেকে খুশি করান কোনো অসুবিধা নেই, কিন্তু ঘটনা হচ্ছে এই সময় ধারণ করা দশ গুণ বৃদ্ধি পাবেন, একদম শিওর দশ গুণ বৃদ্ধি পাবেনই পাবেন। আরেকটা হচ্ছে কি, নবগ্রহ শান্তির জন্য, নবগ্রহের শান্তির জন্য এই উপায়টা, নবগ্রহ শান্ত হয়ে যান আর মা দুর্গার চরণে চলে আসেন, সব শরণাপন্ন হয়ে যান, নবগ্রহ উপগ্রহ সব শরণাপন্ন হয়ে যান, তখন দেবী দেবী দুর্গার এত বেশি পাওয়ার থাকে নটা দিন। আমি বলবো প্রত্যেক দিন সকাল সকালে এই মন্ত্রটাকে পাঠ করবেন এবং তার সাথে সাথে ধূপ ধুনো যা দেখিয়ে আপনি দিনে যা করা আছে করুন, ঘোরাফেরা করুন, কোনো অসুবিধা নেই, যা খাওয়া দাওয়া করছেন বাইরে খান, কোনো অসুবিধা নেই, কিন্তু এই উপায়টা অবশ্যই ঘরে একজন বড়জন অবশ্যই করুন। যদি নারীরা না করতে পারেন পুরুষরা করুন। আমি বলবো যে পুজো করে ঘরের মধ্যে, যে আপনার বেশি পুজো করে বা যেই সব কিছু করে, ঠাকুরকে জল মিষ্টি ইত্যাদি দেওয়া হয় তো ভোগটোকে নিশ্চয়ই রোজ দেওয়া হয়, তাহলে উনিও করলে হবে, এমন কোনো ব্যাপার নেই। একটা শিশু কন্যাও করতে পারে, বড় মহিলাও করতে পারেন, বড় পুরুষও করতে পারে। নিশ্চয়ই আপনি উপায় উপায়টা করুন, আমি বলবো ভীষণভাবে আনন্দিত হবেন। আবার তারপরে আপনার অনুভব করতে পারবেন জীবনে যে কি আনন্দ হয়, জীবনে যে কতগুলো আপনারা মিস করেছেন, হারিয়েছেন, সব কিছু এই করে আপনারা অনুভব করতে পারবেন যে কত রকম জীবনের সুখ সুবিধা আমরা পেতে পারি। একটা কথা আরও ইম্পর্টেন্ট আছে, সেটা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে কি, যখন আপনারা এই পুঁটলিটাকে তৈরি করে নিচ্ছেন আর বাড়িতে রাখছেন, ঠিক এক বছর পর, ঠিক এক বছর পর যে অমাবস্যাতে করেছেন সেই অমাবস্যার পরের দিন আপনারা এটাকে জলে দিয়ে আবার পুনরায় নতুন করে করতে পারেন, ভীষণ ভালো ফলাফল পাবেন, বিশ্বাস রাখুন। আমি আপনাদেরকে বলতে পারি যে এই ফলাফলে, এই কাজে যে কি ফলাফল আপনারা অনুভব করেই দেখতে পারবেন, বুঝতেই পারবেন যে একটা কত সুন্দর জিনিস আপনাদের ঘরে এসছে, আপনারা নিজেই তৈরি করেছেন। আর আপনার দিকে বড় ব্রাহ্মণ কেউ হয় না। মানুষ নিজে যখন পুজো করে তার থেকে বড় ব্রাহ্মণ কেউ নেই। কারণ আপনারই যখন পুজো ভক্ত হয়ে যাচ্ছেন, ঈশ্বরের সান্নিধ্য আপনি পৌঁছে যাচ্ছেন, আপনার ঈশ্বরের কাছে প্রার্থনা যখন ডাকছেন, আপনার দিকে বড় কেউ হয় না। আমি তো বলবো আপনি নিজেই করুন। আর দেবী নবরাত্রি যে পুজোটা হয়, নবরাত্রিতে স্থাপন মানে ঘটে স্থাপন হয়, সেটা নিয়ে আমি বিষয় আপনাদের জানাবো। অবশ্যই এটাকে একটা একটা করে সমস্ত কিছু আপনার জানাবো যে দুর্গাপূজার সময়, নবরাত্রি পুজোর সময় কি কি আমাদের পালন করা উচিত। নিশ্চয়ই আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। প্রতিদিন আমি আপনাদেরকে প্রোগ্রাম দেবো, আর সেগুলো সেইভাবে যদি করতে পারেন, আপনার দেখবেন সারা বছর আপনার সুখী সম্পন্ন হয়ে থাকবে। সারা বছর কেন বলবো, সারা জীবন সুখী সম্পন্ন হবে। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হবে। নমস্কার।